আমি এখানে এই যে এই যে পালা তোমার আমি আপুকে ধরো। এই যে এই যে এই যে তোমার আপুরে ধরো, আপুরে ধরো। বারবার খালি জুতাটা খুইলা যায়। আমি ধরবো, আমি ধরবো। আজকে দাঁড়িয়ে ধরবো আমরা।
আর দৌড়াদৌড়ি করো না, আর দৌড়াদৌড়ি করো না। আর হাত ধরো, এই আপুর হাত ধরো তোমরা। হুম, দাঁড়াও এখানে দাঁড়াও, নাহলে ওই যে লোকেরা রাগ করবে।
ওদিকে আগে কত সরিষা ফুল ছিল।
এই হাত ধরো।
ও মা, এগুলো খেতে গা।
উপরে
আমি যাবো আজকে অনেক।
পেঁপে গাছ, নিচে শালগম চাষ করছে।
কই
এটা কি পাতাকপি না শালগম?
পাতাকপি,
দেখে তো মনে হচ্ছে ফুলকপি হতে পারে, ফুলকপি।
ফুলকপি না তাবিদ।
ওরে ধরো, ওরে ধরো, ওই যায় না, আঙ্কেলে মারবে। এই যাই না, মারো রাগ করবে।
এটা পেঁয়াজ পাতা, পেঁয়াজ, কত পেঁয়াজ?
এই যে পেঁয়াজ লাগায় না আব্বু, এটা হলে পেঁয়াজ, এটা নিচে অনেক পেঁয়াজ হবে।
জি, তো পাতা দেখে এই উঠে উঠে।
তাহলে উপরে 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 উপরে।
ওর ভাই ডর ভয় কিচ্ছু না, এটা দেখে না আশ্চর্য। কে যেন আইতাছে বলতে পারে।
কি সুন্দর আল্লাহর প্রাকৃতিক সুন্দর সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছে।